এই ছোট বাঘের বাচ্চাটির নাম সিম্বা। সিম্বা একটি পোকা দেখতেছিল, তখন একটি গিরগিটি এসে পোকাটিকে খেয়ে ফেলে। এটা দেখে সিম্বার খুব খারাপ লাগে এবং সে গর্জন করে গিরগিটিটিকে তাড়িয়ে দেয়। হঠাৎ করে সিম্বা দেখতে পায় একদল বন্যপ্রাণী তার দিকে দৌড়ে আসতেছিল। সিম্বা ভয় পেয়ে যায় এবং দৌড়াতে শুরু করে। আসলে হায়নারা ওই পশুগুলোকে তাড়া করছিল। সিম্বা একটি ছোট পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। সে খুব ভয় পেয়েছিল। সে সেখান থেকে পালিয়ে একটি শুকনো গাছের ডালে উঠে পড়ে, কিন্তু গাছটিও প্রায় ভেঙে পড়তে যাচ্ছিল। হঠাৎ সিম্বা দেখতে পায় তার বাবা মুফাসা সেই ভিড়ের মধ্যে তার দিকে ছুটে আসছে। মুফাসা এসে বলে, সিম্বা আমি এসে গেছি, চিন্তা করিস না। কিন্তু তখনই গাছটি ভেঙে পড়ে এবং দুজনেই বন্যপ্রাণীর ভিড়ের মধ্যে পড়ে যায়। মুফাসা কোনো মতে সিম্বাকে একটি সুরক্ষিত জায়গায় পৌঁছে দেয়, কিন্তু নিজে সেই ভিড়ের মধ্যে আটকে পড়ে। সিম্বা ভয় পেয়ে যায়, কিন্তু সে পরক্ষণেই দেখে তার বাবা পাহাড়ের উপর উঠছে। এটা দেখে সিম্বার ভয় কিছুটা কমে। মুফাসা যখন পাহাড়ের প্রায় শেষ প্রান্তে পৌঁছে যায়, তখন সে তার ভাই স্কারকে দেখতে পায়। এই পুরো ষড়যন্ত্রটি আসলে স্কারেরই করা ছিল। মুফাসা তার ভাইয়ের কাছে সাহায্য চায়, কিন্তু তার ভাই তাকে সাহায্য না করে ধাক্কা দিয়ে ফেলে দেয়। স্কার আসলে মুফাসার জায়গা নিতে চেয়েছিল এবং সেই কারণে সে এই ভয়ানক পরিকল্পনাটি করেছিল।